আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর সিটি কর্পোরেশন, এটা কয় নম্বর ওয়ার্ড জানি? হ্যাঁ, 34 নম্বর ওয়ার্ড, বুটবাজার। বুটবাজার থেকে হাফ কিলোমিটার পূর্ব দিকে। এই দেখেন একটা পাঁচতলা কমপ্লিট তো না, পাঁচতলা কমপ্লিট একটা বাড়ি। এই যে দেখেন একদম পাঁচতলা কমপ্লিট, রাজউকের প্লেন। জমির পরিমাণ হইতেছে ২.৭৫ কাঠা, ৪ ডাবল চুলা আছে, গ্যাসের বৈধ, ১,২০,০০০ টাকা ভাড়া আসে। এই দেখেন ১৬ ফিট রাস্তা, রাস্তাটা হইতেছে ১৬ ফিট রাস্তা। এই যে বাড়ি, বাড়িটা হইতেছে ২ ইউনিটের বাড়ি। ভিতরে ঢুকলাম না, কারণ আমার এক ভাই ভিতরে ঢুকে ভিডিও করছে, আপনাদেরকে বাড়িতে দেখাইলাম। আইন, এই যে দেখেন রাস্তা ১৬ ফিট। এই ১৬ ফিট রাস্তা থেকে কয়েক গজ দূরে হইতেছে বাড়ি। এই যে এটা দেখেন, এই যে এটা হলো ৪০ ফিট রাস্তা। এই যে ৪০ ফিট রাস্তা। এই যে দেখেন, এটা হলো বোর্ডবাজারের রাস্তা। এখান থেকে হাফ কিলোমিটার পশ্চিমে হলো বোর্ডবাজার। ঠিক আছে, এই যে আশেপাশে, এই যে এটা হলো বাড়ি, বাড়ি হলো এটা। এদিকে গেছে বটতলা বাড়ি। বাইরের সব কিছুই মোটামুটি ডিজাইন, ভিতরে টাইলস করা, কিন্তু ভিতরে ঢুকলাম না, আপনাদেরকে দেখালাম। মালিক মূল্য ২ কোটি ৯৫, মালিক মূল্য ২ কোটি ৯৫। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।